ইল্লাল্লাহ। আল্লাহর নবীদের হাজার বছর আগে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাতে প্রবেশ করাবেন। আরো জোরে বলুন। আমার বন্ধুগণ, এত বড় মর্যাদা এই কালেমার মধ্যে দিয়েছে, এই কালেমার আওয়াজ আসতে হবে না জোরে হবে? আজকে পরীক্ষা করতে চাই, এই কালেমার আওয়াজ আসতে হবে না জোরে হবে? একটু মহব্বতে পড়েন লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী জেলা খুলনা কাটিঙ্গা সেচুরি সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক কোরআনে কারীমের মাহফিলে সমাপনী রজনীর সম্মানিত সাহেব সদর, সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ফোজাল এজাম, মুরব্বিয়ান এজাম, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের প্রাণ ঢালা তরুণ যুবক ভাইয়েরা, স্নেহের কুচি কাছারা, পর্দার অন্তর অবস্থানগত আমার মাথার তাজ, মাথার মুকুট, আবেদা সালেহা মা বোনেরা, সেই মহান স্রষ্টার দরবারে কালেমাত শুকর আদায় করছি এবং সিজদায় মাথা অবনত করছি, যিনি সতেরো বছর পরে কোরআনে কারীমের কথা ওপেন করে বলার তৌফিক দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সতেরোটি বছর আমরা কোরআনে কারীমের কথা ঠিক মতো বলতে পারি নাই, কারণ কোরআনের কথা ওপেন বলতে গেলে হয় অনুমতি নেওয়া লাগছে, ডিসির পারমিশন লাগছে। একজন নেতা যার কোনো দাম নাই, পেশাব করে ঢিলা কুলুপ ব্যবহার করে না, এমন নেতা আছে যার কাছ থেকে কোরআনের মাহফিলের পারমিশন নেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? যে কোরআনের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার সৌভাগ্য করে দিলেন, যে কোরআনে কারীম মানবতার কল্যাণের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে পাঠিয়েছেন, সেই কোরআনে কারীমের মাহফিলে আমরা আসতে পেরেছি। আল্লাহ ইচ্ছে করলে আমাকে এই মুহূর্তে আমাকে আপনাকে আজকে খুলনায় কোনো সদর হসপিটাল অথবা কোনো প্রাইভেট ক্লিনিকে হার্ট অ্যাটাক অথবা প্যারালাইসিস দিয়ে আল্লাহ বেডে শোয়া রাখতে পারতেন। কথা বলা লাগবে ভাই, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ তাআলা হসপিটালের বেডে না রেখে আজকের কোরআনে কারীমের প্রোগ্রামে আসার তৌফিক দান করেছেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? দেখি হাত তুলে, দুই হাত তুলে দেখান লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর। হাত নামান। সে আল্লাহর জন্য প্রাণ খুলে হৃদয় থেকে দরদ ভরা কণ্ঠে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। প্রশংসা করলাম কার? আসতে বলা যাবে না, চিল্লায় বলেন কার? সব সময় প্রশংসা করব কার? সুখের সময় ডাকবো কারে? দুঃখের সময় ডাকবো কারে? চিল্লায় বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি বলেছেন কোন মানুষ যদি হৃদয় থেকে একটা বার আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিতে পারে, মহব্বত দিয়ে দরদ দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে, দেড় হাজার বছর আগে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তার কিতাবের ভিতরে লিখেছেন, যিনি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কোন বান্দা শুধু একবার বলবে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন একবার নয় দুইবার নয় সত্তর বার বান্দা বান্দা বলে ডাকতে থাকেন। আরো যাবেন আল্লাহু আকবার। আমার ভাইরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে যতবার ডাকবি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ডাকে ততবার সাড়া দিব। সুবহানাল্লাহ। বাড়ি যা বলেন, একটু জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে বাড়ি যাবেন, বাড়ি যাবার পরে মাকে বলবেন মা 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 বলে চিৎকার দিয়ে ডাকতে থাকবেন, এত রাগান্বিত হয়ে যাবে। মা ডাকতে বলবে এক থাপ্পড়ে তোর দাঁত ভেঙে ফেলবে, এত বড় মা মা বলে চিল্লাস কেন? দাদাকে যদি দাদা দাদা বলে ডাকতে থাকেন দাদা নাগা রাগান্বিত হয়ে যাবে। নানাকে যদি আপনি বারবার বলতে থাকেন নানা নানা বলে ডাকতে থাকেন, আল্লাহর কসম করে বলি নানা রাগান্বিত হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই যতবার আমাকে ডাকবি, যতবার আমাকে স্মরণ করবি, যতবার আমাকে ডাকবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ততবার তোর ডাকে সাড়া দিব। এমন দয়ার মাবুদ আল্লাহর জমিনে আর আল্লাহ ছাড়া আর কেউ নাই। ঠিক কি না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন বান্দারে শুনে রাখো, কোন বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করি। কিতাবের ভিতরে এসেছেন কোন বান্দা যদি আল্লাহর কাছে কিছু চাইবার জন্য হেঁটে হেঁটে রওনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে আমি তোকে দেবার জন্য দৌড়ায়া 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 যাই। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহর নাম রহমান। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন আর রহমানু আল্লাহ তাআলা বলেন আল আর রহমানির রহিম, আমি দয়ালু, আমি দাতা। কোরআনে কারীমের সূরা রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দুই হাত তুলে দেখান, কোরআন শুনলে আল্লাহ কার কার দুই হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ যেন কোরআনে কারীম শোনার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এত দয়াবান, আমি এত মায়াশীল, আর রহমানির রহিম, আমি দয়াময়, আমি আল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছেন অথবা কিতাবের ভিতরে বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দয়াকে আর মহব্বতকে, ভালোবাসাকে একশো টুকরা করেছেন। একশো টুকরা করে নিরানব্বই টুকরা ভালোবাসা দয়া আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে রেখেছেন। মাত্র এক টুকরা, এক টুকরা দয়া আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের ভিতরে সব বন্টন করে দিয়েছেন, ভাগ করে দিয়েছেন। আল্লাহ বলে, বান্দারে, আমার এক টুকরা।